সিলেটের সাদা পাথর যারা সরিয়ে ফেলেছে, এরা আমার দেশের শত্রু, জাতির শত্রু। এরা এই দেশের সম্পত্তিকে তারা নিজেদের হস্তাগত করেছে। এটাকে শরীয়তের পরিভাষায় নুহবা বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি ইসলামের ভিতরে ছিনতাইয়ের এই প্রথাকে চালু করবে, ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত নয়। অন্য হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হামালা আলাইনা সিলাহ ফালাইসা মিন্না, যে ব্যক্তি অস্ত্র তাক করবে মানুষের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেওয়ার জন্যে, সে আমার দলভুক্ত হতে পারে না। তাহলে ছিনতাই করে যারা আমাদের দেশের সম্পত্তিকে নিয়ে যায়, আপনি চিন্তা করেন বহির্বিশ্বে অনেক জায়গায় একটা লেক থেকে আপনি লেকের একটা মাছ পর্যন্ত আপনি বিনা অনুমতিতে আপনি মারতে পারবেন না, জরিমানা হবে। আর আমাদের দেশের এই সৌন্দর্যগুলোকে যারা ধ্বংস করার জন্য অপচেষ্টা চালাচ্ছে, এদের জায়গাটা কোথায় হওয়া দরকার? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের ভাষ্য অনুযায়ী নবীজি বলছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না। আমরা এখন দেখতে পাচ্ছি দেশটা যেন ধোঁকাবাজদের হাতে, যা ইচ্ছা তাই এখন দেশের ভিতরে চলছে। মানুষের জীবনের নিরাপত্তা নাই, আমাদের ট্যুরিস্ট স্পটগুলো এখন নিরাপদ না, আমাদের দেশের সম্পদগুলো নিরাপদ না, আমাদের দেশের সৌন্দর্যগুলো এখন নিরাপদ না। কে কার মতো আখের গোছাবে, এই আখের গোছানোর জন্য এখন সবাই ব্যস্ত হয়ে পড়েছে। অথচ আপনি চিন্তা করেন, যারা দিনের পর দিন ষোলোটা বছর যারা আখের গুছিয়েছে, তারা কিন্তু আখের গোছাতে পারে নাই। আপনি কতটুকু নিবেন এই পৃথিবী থেকে? দুনিয়ার জীবনটা খুবই সামান্য। আমরা প্রায় সময় আমাদের দেশে জাস্টিস চেয়েছি, যেই বাংলাদেশের ভিতরে একটা আদালত প্রতিষ্ঠা হোক, ইনজাস্টিস যেন বাংলাদেশে না থাকে। এবং আমরা আরবি খুতবাতেও বলি, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই জাস্টিসের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অর্ডার করেছেন। জমিনের ভিতরে জাস্টিস প্রতিষ্ঠা করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তার মানে এটা আমাদের জন্য কিন্তু ফরজ, এই সমাজের ভিতরে আদালত প্রতিষ্ঠা করা। আজকে আমি যেভাবে বক্তব্য দিচ্ছি, মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার, নবীজির জীবনে এমন একটা বক্তব্য দেন নাই যেই বক্তব্যের ভিতরে নবীজি আদালতের কথা বলেন নাই, ন্যায় ইনসাফের কথা বলেন নাই। আজকে যদি চুরি করলে যদি বিচার হয়, জুতা চোরদের যদি বিচার হয়, যারা আমার দেশের এই সৌন্দর্যকে নষ্ট করেছে, আমার দেশের সম্পদকে যারা ছিনিয়ে নিয়েছে, এদের বিচার কোথায়? বর্তমানে যদি আপনি এই বিষয়গুলোতে আইনানুগ দৃষ্টি না দেন, নির্বাচনের এখন যেই কয়টা সময় বাকি আছে, এর আগে মানুষ আরো বেপরোয়া হয়ে পড়বে, আইন শৃঙ্খলা মুখ থুবড়ে পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আমাদেরকে সতর্ক করেছেন, ইমারাতুস সুফাহা, শাসন করতে গিয়ে যেন নির্বুদ্ধতার পরিচয় দেওয়া না হয়।
এরপরে নবীজি বলেছেন কাসরাতুশ শর্ত, নানা রকম শর্ত দিয়ে মুসলমানদেরকে যেন থামিয়ে রাখার অপচেষ্টা করা না হয়। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিয়াউল হুকম, টাকার বিনিময়ে যেন আইন আদালত বিক্রি হয়ে না যায়। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, জানিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন, আল্লাহর হাবিব বলেছেন খবরদার, এরপরে ইস্তিগফাফাম বিদ্দাম, চতুর্দিকে একটা গ্যানোসাইড শুরু হবে, গৃহযুদ্ধের দিকে দেশটা যাবে। আমাদের দেশে এখন যেন এমন মনে হয় গৃহযুদ্ধের একেবারে প্রাককালে দেশটা অবস্থান করছে, একেবারে গৃহযুদ্ধের প্রারম্ভে যেন আমরা আছি, আর একটু গেলেই মনে হয় গৃহযুদ্ধ লেগে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলছেন যে খবরদার, দেখবা এমন একটা সময়, এমন একটা পরিস্থিতি আসবে, যেই সময় আর যেই পরিস্থিতি আমাকে আপনাকে বলে দিবে যে এখন আত্মীয়তার সম্পর্ক কাতিআতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এখন তো তাই হচ্ছে, আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক নেই। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সজাগ সচেতন করলেন যে এই অন্যায় যদি চলতে থাকে তাহলে অচিরেই আপনারা দেখবেন এমন একটা ভয়াবহ অবস্থা আসবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ভয়াবহ পরিস্থিতি এমন হবে, আল্লাহর হাবিব বলছেন যে আকাল্লুহুম ফিকহান, যাদের বুঝ নাই, জ্ঞান নাই, নির্বোধ ব্যক্তি, তারা বিভিন্ন পদে বিভিন্ন দায়িত্বের মধ্যে তারা বসে পড়বে, বিভিন্ন পদে বিভিন্ন দায়িত্বে তারা আদিষ্ট হবে। এমন একটা ভয়াবহ সময় আসবে। তা আমরা তো সেই সময় একেবারেই পার করছি বাংলাদেশের জন্য। যদি এই পথ পন্থা থেকে উত্তরণের কোনো পথ আমরা চাই, সবাই মিলে সচেষ্ট হয়ে আওয়াজ তুলতে হবে, ঐক্যবদ্ধ আওয়াজ, এই জমিনের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করার আওয়াজ, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার আওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে প্রশ্নের উত্তর দিতেন। একজন সাহাবী নবীজির কাছে এসে প্রশ্ন করলেন, আল্লিমনি ওয়া আউজিজ, আমাকে শিখান। তবে নবীজি একটু সংক্ষেপে যদি বলতেন তাহলে আমার আমার মনে রাখাটা সহজ হতো। সুবহানাল্লাহ, কি অভিব্যক্তি রসুলের সাথে সাহাবাই কেরামের। ওয়া আউজিজ, যদি একটু সংক্ষেপে আমাকে বলতেন। নবীজি সংক্ষেপে তিনটা নাসিহা করলেন। এক নম্বর নাসিহা, ইদা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিইন, তুমি যখন নামাজ পড়বে জীবনের শেষ নামাজ বলে তোমার নামাজটাকে মনে করবা, তোমার নামাজকে বিদায়ী নামাজ বলে তুমি মনে করবে। আল্লাহু আকবার, কত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার নামাজকে জীবনের বিদায়ী নামাজ বলে মনে করেন।
যখনই নামাজে দাঁড়াবেন মনে করবেন আজকের এই দাঁড়ানোটা শেষ দাঁড়ানো, আজকের এই রুকু শেষ রুকু, আজকের এই সাজদা শেষ সাজদা, আজকের এই নামাজের প্রত্যেকটা তাসবিহ আমার জীবনের শেষ তাসবিহ। এটা মনে করে যদি নামাজ পড়েন খুশু খুদু বেড়ে যাবে নামাজের ভিতরে। দুই নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'তাযিরু মিন, এমন কথা তুমি বলতে যেও না যেটার জন্য পরে ক্ষমা চাইতে হবে। আমাদের দেশে দেখা যায় রাজনীতিকবিদ বলেন, রাজনৈতিক নেতা বলেন, এমনকি আমাদের ভিতরে বলেন, অসংখ্য মানুষের ভিতরে এই বদ অভ্যাস চলে আসছে, ভুলভাল তথ্য দেওয়া, ভুলভাল কথা বলা, যে তথ্যের আগা মাথা নাই এমন তথ্যগুলো ছড়িয়ে দেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বললেন, এমন কথা বলতে যেও না যেটার কারণে পরে তোমাকে ক্ষমা চাইতে হয়, লজ্জিত হতে হয়, এমন কথা বলতে যেও না। এবং আমরা অনেক সময় এইরকম কথা বলি, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লাম বিল কালিমা, মুখে যা আসছে সেটাই বলে ফেলি। আবআদু বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যত দূর, জাহান্নামের এত অতল গহ্বরে আপনি নিমজ্জিত হবেন। মাআযাল্লাহ। এজন্য আল্লাহর কাছে পানা চাওয়া, অনর্থক অথর্ব কথাবার্তা বলা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নেওয়া, আল্লাহর কাছে মাফ চেয়ে চেয়ে নেওয়া, আল্লাহর কাছে মাফ চেয়ে নেওয়া, অনর্থক কথাবার্তা বলা থেকে আল্লাহর কাছে সব সময় মাফ চাওয়া, এই অভ্যাস নিজের জীবনের অভ্যাস বানিয়ে ফেলা। তৃতীয় নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আজমিইল ইয়াইসা আম্মা ফি আইদিন নাস, মানুষের হাতে যা আছে এটা নিয়ে হতাশা করার কিছু নাই। কারো টাকা আছে, সম্পত্তি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এটা যেন আপনাকে হতাশার মধ্যে ফেলে না দেয়, আপনাকে যেন একেবারে নিরাশ করে না দেয়, বরং আপনার কাছে যা আছে এটা নিয়ে আপনি খুশি থাকেন। আল্লাহর কাছে আপনি এটা নিয়েই আপনি প্রাউড ফিল করেন যে আমার কাছে অনেক কিছু আছে, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন। যদি প্রাউড ফিল করতে পারেন তবেই আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা নসিহা মেনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক কিছু দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।